দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আমরা এখানে দেখছি সোহাগ ভাইকে অনেকদিন পর আজকে গরু কিনছেন, আবার শুট শুট করে কথা বলছেন। ভাই হালে হালে কি দেখছেন?
ভালো ভালো দেখতেছি ভাই, কুরবানির গরু দেখে নিতে হবে বিচি ঠিক আছে কিনা, তারপরে দুধ আছে কিনা, তারপরে চামড়া কাটা, মানে এগুলো সবকিছু দেখে নিতে হবে কুরবানির গরু তো এই জন্য।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আর দাঁতগুলা তো দেখে নিলাম প্রথমেই। এখন সব হ্যাঁ দুটার দাঁত আছে।
দাঁত আছে দুটাই? আচ্ছা, কত দাম চাচ্ছে
উনি দাম চাইছে দুই লক্ষ দশ হাজার জোড়া, আর দাম বলছি এক লক্ষ নব্বই হাজার।
জোড়া? আর এক লক্ষ নব্বই,
সাইওয়াল একটা একটু ছোট আছে, একটা বড় আছে।
একটা ছোট একটা বড়।
না কি বলছি? না দশ হাজার চাইছিস, চাইছিস দশ আছে না, আমি নব্বই কই নব্বই কই
খুদ থাকলে আপনার?
কেনার পরে তো আর পাবো না, কেনার পরে গাড়িতে করে পাঠাই দেবো। গরু চলে গেল নারায়ণগঞ্জে, এখন আমি নারায়ণগঞ্জে ভাইয়ের জন্য গরু কিনতেছি, এখন এই গরু চলে যাবে নারায়ণগঞ্জে, তো উনাকে পাবো কোথায়?
হ্যাঁ,
আর উনি উনি এই গরুর জন্য কি একটা গরু যদি কোনো খুদ বেড়ে দশটা গরুর মধ্যে মনে করেন, ওই একটা গরুর জন্য কি আর এখানে ঘুরে আসা সম্ভব?
আর উনি তোমাকে পাবে না, না না না,
তাহলে তো উনি একটা গরুতে মনে করেন যদি পাঁচ হাজার টাকা লস খায়। আমার কথা হলো একটা পার্টি যখন আসতেছে বা একজন ভাই যখন গরু কিনতেছে, তখন গরুটা কেনার পরে এখান থেকে নিয়ে যায় যদি পাঁচ হাজার টাকা লস করে ওর গায়ে জ্বলবে।
রাইট,
আর যদি এখানে আসে ঘুরে যায় পঞ্চাশ হাজার টাকা খরচ করে, বলবে যে আমি জায়গা দেখছি, আমার কোনো লস নাই।
লস না,
এই জিনিসটা করতে হবে যেন লস না খায়, দেখে শুনে বুঝে মাল কিনতে হবে।
তারপরে কিনবে।
এই জন্য কেনার সময় চিপে কিনতে হবে।
আচ্ছা,
প্রথমে এখন হাট প্রথমের দিক মালটা একটু ভাঙাইতে হবে, তারপরে মাল হবে ভাই।
দেখে শুনে বুঝে কিনতে মাল হবে।
হ্যাঁ, অত জুলুমের কিছু নেই। তবে সাইওয়াল পার্সেন্টেজ আছে তো, হুম, গরু সব ঠিক আছে, গরুর সমস্যা নাই।
ভাই ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটা দাঁতিছে,
একশো নব্বই
দাম কি বলছি?
দেখছিলাম,
এটা দাঁতিছে,
যাচ্ছি ভাই, যাচ্ছি ভাই, যাচ্ছি না। তাহলে নেবো, না হলে নেবে না।
দাম দাম
দুই দাঁত না?
দুই দাঁত। দাম কি দিয়েছি?
দাম দাম এক লাখ পাঁচ দিই।
হ্যাঁ, এই এক লাখ পাঁচ গরু কয় মণ গোস্ত আছে?
কত দেবো ভাই?
দেখেন আর ইয়া
হ্যাঁ কই দি
কত কত নিব তাহলে কেমনে হবে?
সারা ঘুরে
গরু ছোট না,
গরু ছোট হইলে মালগুনা কি আছে ভাই? এখানে দেবে না ভাই।
ছোট গরু ছোট দাম।
গরু ছোট দামও ছোট চাইছি, এটা কি দেড় লাখ চাইছি? গরু ছোট দামও ছোট চাইছি।
গরু ছোট দামও ছোট চাইছে।
মালটা দেখছে গরু।
হ্যাঁ,
ও
কটা দাম চাই?
কয় কত কই দি?
চাই
আচ্ছা আবার চাইবে কই তুই একবার তোর দাম চাইলো তোমার গরু কিনে আইলি।
তাহলে
কত কইছেন?
আমি আশি হাজার, উনি তিরানব্বই হাজার।
আশি হাজার তিরানব্বই হাজার।
ভাঙতে হবে ভাই প্রথমে দিক তো, ভাঙে ভাঙে মনে করেন যে চাপে চাপে আলাপ করতে হবে, আলাপ করার পরে কিনতে হবে।
হ্যাঁ,
কারণ আমি যে গরু কিনতেছি আজকে, ওনাকে তো আপনি জানেন যে এই যাবত চারবার গরু পাঠাইলাম।
মনে হ্যাঁ,
আর একটা জিনিস যে উনি হচ্ছে ইয়া করতেছে, উনি এবার আসে নাই, টাকা লাগাই দিছে, আমি গরু কিনতেছি আর পাঠাই দিচ্ছি।
মানে ওই রেঞ্জের মধ্যে,
হ্যাঁ ওই রেঞ্জে মনে করেন যে আমরা গরু কিনতেছি আজকে আশি পঁচাশি, আর যেন আমাদের খরচটাও নব্বই নিচে যা পড়ে, আশি পঁচাশি এরকম গরু কিনতেছি। কিছু দু একটা বেশি দামে কিনতেছি যেগুলো পছন্দ হচ্ছে।
মানে এভারেজে যেন থাকে।
হ্যাঁ, আর উনার মাপ তো আমার কাছে জানা হয়ে গেছে, বেশ কয়েকটা গাড়ি পাঠাইছি অলরেডি।
হুম
তো উনি এখান থেকে নিয়ে যায়, ওখানে আবার স্টক করতেছে, স্টক করার পরে পাঁচ সাত দিন পরে বিক্রি করতেছে। এই জন্য ওই হিসাবে মালগুলো কিনতে হবে যে আমি আমার নিজের জন্য কিনতেছি, এইভাবে মালগুলা দেখে শুনে কিনতেছি ভাই।
হুম আচ্ছা, এইভাবে কিন্তু কিনতে হবে। দেখছি আমরা আজকে যে গরুগুলো কিনছেন নারায়ণগঞ্জের খামারি, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
দাম কি দিচ্ছি? এটা দাঁতিছে?
ও ভাই, কেমন আছেন? ভালো।
দাম কি রেখেছেন? ভাঙেনতে গরু তো শুকনা, গরু তো মোটা না,
যা আছে হাজিরে আছে ভাই।
গরু তো শুকনা, তোমার কথা কিছু না।
কাটা গেছে একটা দুইটা
হ্যাঁ ভাই, যেটা গেছে বেকার মিথ্যা কথা কথা
গাড়িতে গেছে।
তোমার গাড়ি আটকেছিল নাকি ট্রাফিক? কার গাড়ি আটকেছিল?
কাটতে আটকা ছিল, কাটতে
কি পুলিশে?
হ্যাঁ, না না, ওই যে থানার সামনে আটকেছিল একটা গাড়ি।
কেন নাকি মোটরসাইকেল?
না, গরুর গাড়ি।
গরু গাড়ি, গরু গাড়ি কেন আটকাবে?
না, এখন ট্রাফিক আটকাইতেও পারে,
ও মানে গাড়ির হচ্ছে কাগজ চেক করতেছে।
কাগজ।
হ্যাঁ ওটা তো বলছি, গরু গাড়ি তো আটকার কথা না, কারণ গরু তো কাঁচা মাল, এটা তো সারা দেশে আমরা পাঠাচ্ছি, ওখানে তো রাস্তা আল্লাহ দিলে কোনো সমস্যা হয় না।
না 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 না,
কাছে তিন হাজার চার হাজার টাকা নিচ্ছে। ওটা তো গাড়ির ড্রাইভিং না থাকলে, গাড়ির কাগজ না থাকলে তো নিবে। এলা গরুর গাড়ি ফের ড্রাইভিং আছে নাকি? সব গাড়ির ড্রাইভিং লাগবে। গরুর গাড়ি কি রাস্তা তো নাকি দেওয়া যাবে চাচা?
দাম করবো
কোন তো দেন এই করে একটা দাম চান তো একদম।
একদমই নেবো গরু, একদম বারো হাজার দাম দিয়ে হবে।
তাহলে কেমনে হবে?
একশো বারো।
একশো বারো না হইলে লেভেল দাম।
ও তো পাঁচ হাজার দাম কত গোটা
দড়িখানো তো ইয়া করছি, দেখেছি কি হয়েছে, দড়িখানো তো না লুজ করে দিস নাই, গরুটা কষ্ট দিতে লাভ আছে, দড়িখানো তো লুজ করে দিস নাই।
ও ভাই পারে বাপ, দড়ি টাইট হয়েছে, টাইট গিরস্তের বাড়িকার গরু তো
কি দেওয়া যাবে?
যাবে কেন যাবে নেই যা
দেখ খুশি করে দে, ধরেন দেখি তুই কইলে মুখ লেখে দে।
বারো হাজার দে দাম
দশ হাজার যা পুরোপুরি লেভেল। হ্যাঁ কত দেওয়া যাবে?
ভালো কইছি বাপ, তুই কই দে বাপ, তুই কই দে বাটা দাম, তুই কই দে একদম কই দে তুই।
একদম বাটা দাম চাই, একদম চাই, একদম চাই, চাই গরুটা শুকনা না,
না চাই চাই ব্যাপার না।
দশ হাজার যা।
তাইলে আর কি, তাইলে কি শুকনা না ভাই, শুকনা গরু শুকনা দাম
একশো দশ। দেখছি আমরা আজকে যে গরুগুলো কিনছেন।
দামও কত ভাই, আমার গরু তো দাম কত ভাই।
আচ্ছা কই দাম বলছেন? হ্যাঁ দাম দিছে দাদা, দাম দিছে
দাঁতিছে পারে, দাঁতিছে?
মনে তো হয় না দাঁতিছে, দাঁতটা একটু দেখি।
ও দাঁতিছে, দাঁতিছে।
দাঁতিছে, দাঁতিছে লাগবে। বেচা বিক্রির দাম দিলে তো কম
দেখ ভালো করে দেখ, দেখ তুই দেখ, দেখ
দিব কত এটা ভাই? কি দাম বলেন রে বাবা রে,
আমরা সব গরুর দাম করে।
নিখুঁত গরু, নিখুঁত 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 ভাই, গরু গরু নিখুঁত। কি কচ্ছি?
কয়েক
দাম পাবো পঁচাত্তর হাজার। কত হবে? কত হবে? তিরাশি দে যা।
তিরাশি।
ও ও তো কথা খুঁজে দেখ ভালো করে দেখ।
থাকে শুকনা গরু চলবে না। এই ভাই, এই এই ভাই, এই ভাই, এদিকে এদিকে।
হুম, আমরা শুনছিলাম, দেখছিলাম আজকে।
না এটা দাঁতিছে পরে বন্ধু ব্যক্তি আছে, বড় করলে দাঁতাইস নাই।
তুই একবার কত একশো আশি দিন। আরে ভাই তুই কথাটা আজকে দিয়ে দিল নাকি মোক ধরা দে কথা।
ঠিক আছে বল গরুর মতো কাটিং করছে কেন? বল গরুর মতো কাটিং করছে কেন?
কি দুশো চল্লিশ?
কোথা থেকে তাহলে চাইলে হবে দুশো ভাঙে বেচা কিনা হবে, দুশো ভাঙে।
কত? দুশো ভাঙে
ভাই গরু মডেল নাই, আরিয়া গরুর মডেল থাকবে। চ্যাংরা মানুষের যেরকম মডেল থাকতে হবে, এরকম আরিয়া গরুর মডেল থাকতে হবে।
মডেল থাকবে, হ্যাঁ
মডেল নাই কোনো দাম নাই।
তাহলে গরু হবে
তিনটা গরু কিনছি খালি, হ্যাঁ মাত্র তিনটা কিনছি, ধীরে ধীরে কিনবো, আজকে না হবে কালকে আবার কিনবো।
মাত্র,
নেকমরদ আছে, হ্যাঁ নেকমরদ আছে, পরশুদিন শ্বেতাপন সোমবার আছে।
কোনো ইয়ে নাই। হ্যাঁ মজা বেশি,
লোকাল হাটগুলোতে মাল কিনে তো মজা বেশি ভাই, কারণ ওগুলাতে পার্টি নাই, কম্পিটিশন নাই, ধীরে সাস্তে মাল কিনতেছি।
হ্যাঁ
কেনার পরে এই মালগুলো কিনে তো সব এক জায়গায় রাখতেছি, রাখার পরে যখন মনে করেন যে বারোটা পনেরোটা হয়ে যাচ্ছে তখন গাড়িতে করে পাঠিয়ে দিচ্ছি।
গাড়িতে পারা যাচ্ছে,
সপ্তাহে এক গাড়ি দুই গাড়ি যা যায় যা, অত তাড়াহুড়ার কিছু নেই।
যাক কিছু নেই। নাম্বারটা বলেন আপনার।
Zero one seven double two four eight zero two double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
hmm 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 ঠিক আছে, সব আছে। ওকে, গাবি গরু আছে, ঠিক।
হ্যাঁ এবং গাভী গরু আছে। হ্যাঁ গাভী গরুর ভিডিও রিসেন্ট আপনার চ্যানেলে আবার দিব।
হ্যাঁ
আমার খামারে কিছু ভালো কোয়ালিটির যেগুলো গাভী আছে, যে একেবারে নায়িকা গরু, এই ধরনের গরু সচরাচর পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ভাই, আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।